আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিয়াম সূরা বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি নাম্বার আয়াতে এই রোজার বর্ণনা করেছেন। আসুন প্রথম আয়াতগুলি একটু দেখি। হে বিশ্বাসীগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। এটা হলো সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত। চুরাশিতে কি বলেছেন? নির্দিষ্ট কয়েকদিন, তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে তাহলে অন্য দিনের সংখ্যা পূরণ করে নেবে। আর যাদের জন্য তা কষ্টকর হবে তাদের কর্তব্য ফিদায়া একজন দরিদ্রকে খাবার প্রদান করা। অতএব যে স্বেচ্ছায় অতিরিক্ত সৎকাজ করবে তার জন্য কল্যাণকর হবে। আর সিয়াম পালন তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানো। পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়ত স্বরূপ এবং হিদায়ত সম্পূর্ণ নির্দেশনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপনীত হবে সে যেন তাতে সিয়াম পালন করে, আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসে সংখ্যা পূরণ করে নেবে। আল্লাহ তোমাদের সহজ চান এবং কঠিন চান না। আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হিদায়ত দিয়েছেন তার জন্যে আল্লাহ বড় ঘোষণা কর এবং যাতে তোমরা শুকর করো। ছিয়াশি নম্বর আয়াত, আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই এবং সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে, আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সাতাশি নম্বর আয়াত, সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন করা হালাল করা হয়েছে, তারা তোমাদের জন্য পরিচ্ছেদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছেদ। আল্লাহ জেনেছেন যে তোমরা নিজেদের সাথে খেয়ানত করছিলে, অতঃপর তিনি তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদেরকে ক্ষমা করেছেন। অতএব এখন তোমরা তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে দিয়েছেন তা অনুসন্ধান করো। আর আহার করো, পান করো যতক্ষণ না ফজরের সাদা রেখা কালো রেখা থেকে স্পষ্ট হয়। অতঃপাত অতঃপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো। আর তোমরা মসজিদে ইত্তেকাফরত অবস্থায় স্ত্রীদের সাথে মিলিত হও না, এটা আল্লাহর সীমারেখা, সুতরাং তোমরা তার নিকটবর্তী হয়েও না। এভাবে আল্লাহ তার আয়াতসমূহ মানুষের জন্য স্পষ্ট করে যাতে তারা তাকওয়া অবলম্বন করেন। তো এখানে দেখুন, এই আয়াতগুলিও অর্থাৎ রোজা বা সিয়ামের বিষয়ে বলেছেন, তার সাথে বিস্তারিত কোরআনে নেই। এখন আসুন, এই রমজান মাসটা কি, কোন মাসকে রমজান মাস বলা হয়েছে? কারণ এই কোরআনের মধ্যে অনেক রূপক শব্দ ব্যবহার করা হয়েছে, মসজিদ, রমজান, অর্থাৎ একে যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদি আরবে জন্মগ্রহণ করেছেন, তো সৌদির সামাজিক কৃষ্টি কালচার, মাস, ভাষা ওইগুলি ব্যবহার করেছেন এবং রূপক হিসাবে। তো এই রমজান মাস কি আসলে, এটারে কি প্রথম আমরা কি জানি? আমরা প্রথম জানি রমজান মাস হলো কোরআন নাজিলের মাস। তো এই কোরআনটা আমাদের চিনতে হবে, কারণ কোরআন শব্দটার অর্থ হলো পাঠেয়, আর কোরআন নাজিল কি একটা কিতাব নাজিল? কারণ এই কোরআনটা হলো বাণী, কি অর্থাৎ হাদিস, এটা রাসূলের বাণী। তো সুতরাং রাসূল একজন মানুষ ছিলেন, এই মানুষটাই মূলত হাকিকি কোরআন, কারণ এই মানুষ ব্যতীত পাঠেয় কোনো কিছু নেই। আবার এই আয়াতগুলির মধ্যে পাচ্ছেন যে সত্য মিথ্যা পার্থক্যকারী। তো সত্য মিথ্যা পার্থক্য একটা বই দিয়ে হতে পারে না, সত্য মিথ্যা পার্থক্য করেন একজন মানুষ বা রসুল, আর সেই মানুষটার আগমন মাসটাকে মূলত এখানে বোঝানো হয়েছে রমজান মাস। আবার এই মাসটা কি জানেন? সিয়ামের মাস, অর্থাৎ বিরত থাকার মাস। এই বিরতটা কারা কেন বিরত থাকবে, এটাও কিন্তু সাতাশি নম্বর আয়াতে পেয়েছেন নারী পুরুষদের নিয়ে, অর্থাৎ স্ত্রীদের নিকটে কখন গমন করতে পারবে, কেন গমন করতে হবে। আবার বলেছেন তোমরা একে অন্যের পরিচ্ছদ পোশাক তো এটা এই পোশাক ছাড়া আপনি ভালো থাকেন না, নারীও নারীর পোশাক ছাড়া ভালো থাকেন না, পুরুষও পুরুষের পোশাক ছাড়া ভালো থাকেন না। তো মূলত মানুষও নারী পুরুষ, মানুষ অর্থাৎ রসুল সৃষ্টি বা নবীও সৃষ্ট মানুষ থেকে, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, নবী মুহাম্মদ মুস্তাফা ইসলাম থেকে শুরু করে পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন মাতৃগর্ভ থেকে এসেছেন। তো এখানে কি পাচ্ছেন? মানুষ থেকে তো নবী রাসূলের সৃষ্টি। আর এই সৃষ্টির মাসটাই হলো রমজান মাস। আর সেই মাসে যে বিরত থাকার, স্বামী স্ত্রী বিরত থাকার যে সময়সীমাগুলি, সেটাকে সিয়াম বলা হয়েছে। আবার দেখেন, এই রোজা যে সারা পৃথিবীর মানুষ জানে যে এক মাস রোজা, কিন্তু কোরআন কিন্তু এক মাসের কথা বলেনি। কোরআন কি বলেছেন? রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত স্বরূপ এবং সত্য মিথ্যা পার্থক্য কারী। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটি উপনীত হবে সে জন্য তাতে সিয়াম পালন করে কি কিছুদিন। এই কিছুদিন বলতে দুই দিন, তিন দিন, চার দিনও হতে পারে, দশ দিনও হতে পারে, পাঁচ দিনও হতে পারে, অর্থাৎ নির্দিষ্ট কয়েকদিন বলছে। তো এই কয়েকদিন বাদ দিয়ে যদি আপনি এখন মাস পুরা ধরে নেন, তাও তো কোরআনের বিপরীত। তো সুতরাং এই কয়েকদিন মানুষ মানুষের সাথে একটা অবস্থানে অর্থাৎ সৃষ্টির মাসে বিরত থাকা। আবার যদি ধরেন যে পিরিয়ডকালীনও নারী পুরুষের একটা বিরত থাকা বিষয় আছে, এটাও সিয়াম। কারণ বিরত সিয়াম মানেই বিরত থাকা, যাকে ফার্সি ভাষায় আপনারা রোজা বলেন বা আমরা রোজা বলি। তো তদ্রূপ প্রত্যেকটা মানুষ যখন সৃষ্টি হয়, ভূমিষ্ঠ হয়, আপনার স্ত্রীর গর্ভ থেকে আপনার একটা সন্তান ভূমিষ্ঠ হলো, আর এই ভূমিষ্ঠ হওয়ার পর কিছুদিন এখানে সিয়াম পালন করতে বলেছেন। এটা আবার হতে পারে এক মাসও বা তার বেশিও, কারণ অবস্থা অনুসারে ব্যবস্থা। এ কারণে সিয়ামের নির্দিষ্ট কোনো দিন তারিখ কোরআনে দেন নাই, কারণ এক এক ব্যক্তি অনুসারে এখানে সিয়াম পালনের অবস্থানটা ততদিন আসেন। আপনার সন্তান যদি সুস্থ অবস্থানে ডেলিভারি হন, তাহলে আপনাদের সিয়াম অল্প দিন। আর এখানে যদি অনেক ক্ষেত্রে আমাদের মায়েদের অনেক কষ্ট হলে এক মাসের উপরও তাদের সেই কষ্ট ভোগ করতে হয়। আর এই সময়টাকে সিয়াম পালনের সময়। আর এটা ছাড়া যদি এখানে কোরআনে কোথাও বলে নাই আপনারা সারাদিন আনা খাওয়া থাকবেন, খানা বর্জন করবেন, কেউ এমন কোনো ডকুমেন্ট কোরআন থেকে দিতে পারবেন না। এক মাস আনা খাওয়া থাকবেন বা এক মাস রোজা থাকবেন এমন কোনো ডকুমেন্ট কোরআনে কোথাও থেকে দিতে পারবেন না। তা আমি আয়াতগুলি বলে দিয়েছি, পড়ে দিয়েছি, আপনারা নিজের চোখে কোরআনের আয়াতগুলি পড়ে বিচার বিশ্লেষণ করুন আসলে এই রমজান কি এবং সিয়াম কি। না বুঝে তর্ক করা যেমন মানি নেয়, আর ইমান আমান যার যার মতো করে।